হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আমাদের ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার 10টি উক্তি কিংবা উপদেশ, যে উক্তি এবং উপদেশগুলো আমাদের জন্য খুবই দরকার এবং আমাদের জীবন চলার পথে খুবই খুবই ইম্পর্টেন্ট। সো ভিউয়ার্স, 10 নম্বরে যে উক্তিটি কিংবা যে উপদেশটি রয়েছে সেটি আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, আমাদের জীবন চলার পথে আমাদের খুবই দরকার। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খুতবা, পত্র এবং উপদেশের একটি বিখ্যাত গ্রন্থ সংকলন হয়েছে। সেই গ্রন্থটির নাম হচ্ছে নাহজুল বালাগা কিংবা বাগ্মিতার পথ, এবং সেই গ্রন্থটিতে রয়েছে 241টি খুতবা, 79টি পত্র এবং 489টি উপদেশ, যে উপদেশগুলো আমাদের জন্য খুবই দরকার। নাহজুল বালাগা ইসলামের সাহিত্যের একটি অমূল্য সম্পদ এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনাদর্শ এবং শিক্ষার অন্যতম উৎস হিসেবে বিবেচিত হয়েছে এই গ্রন্থটি। সো ভিউয়ার্স, চলুন 10টি কালজয়ী উক্তি জেনে নেই। 1 নম্বরে যে উক্তিটি রয়েছে সেটি হচ্ছে জ্ঞানের মূল্য। তিনি বলেছেন, জ্ঞানই হচ্ছে তোমার সবচেয়ে মূল্যবান সম্পদ এবং এটি কোনো সময় হ্রাস পায় না, বরং যদি এটি বিতরণ করো তাহলে তা বৃদ্ধি পায়। নাহজুল বালাগা 153 উপদেশ। 2 নম্বরে হচ্ছে দুনিয়ার সত্যতা। তিনি বলেন, দুনিয়া হচ্ছে মাত্র একটি ক্ষণস্থায়ী ছায়া, এটির পিছনে দৌড়ে তোমার লাভ নেই, কারণ এটি চিরস্থায়ী নয়। তোমার জন্য যেটি চিরস্থায়ী তুমি তার জন্য তৈরি হও। নাহজুল বালাগা খুতবা 103। 3 নম্বরে হচ্ছে নীরবতার শক্তি। তিনি বলেন, নীরবতা তোমাকে সম্মান দেয় আর অপ্রয়োজনীয় কথা তোমাকে তোমার থেকে মর্যাদা কেড়ে নেয়। ভিউয়ার্স, দেখবেন যে আমাদের আশেপাশে অনেক মানুষ রয়েছে যারা অযথা অতিরিক্ত কথা বলে। দেখবেন যে এক সময় তারা কথা বলতে বলতে এমন কথা বলে ফেলে যে এক সময় ঝগড়া সৃষ্টি হয়। উপদেশ 224। 4 নম্বরে হচ্ছে ন্যায় বিচারের গুরুত্ব। ভিউয়ার্স, এই যে ন্যায় বিচার, এটা কিন্তু আমাদের সমাজ থেকে ধীরে ধীরে উঠে যাচ্ছে। ন্যায় বিচার হচ্ছে একটি সমাজের প্রাণ শক্তি, এটি ছাড়া সমাজ ধ্বংস হয়ে পড়ে। নাহজুল বালাগা পত্র 53। 5 নম্বরে হচ্ছে অহংকারের ধ্বংস। অহংকার মানুষের হৃদয়কে ধ্বংস করে এবং তাকে পতনের দিকে নিয়ে যায়। উপদেশ 86। 6 নম্বরে হচ্ছে সত্যের পথ। গ্রন্থে তিনি বলেন যে সত্য কথা বলো, যদি দেখো যে সত্য কথা বলার কারণে তোমার অনেক ক্ষতি হচ্ছে, তবুও তুমি সেখানে সত্য কথাই বলো, কারণ সত্যই হচ্ছে তোমাকে ভালোর দিকে এগিয়ে নিয়ে যাবে কিংবা সত্যই তোমাকে মুক্তি দিবে। নাহজুল বালাগা উপদেশ 146। ভিউয়ার্স, 7 নম্বরে যে উক্তিটি রয়েছে সেটাও কিন্তু কোনো দিক দিয়ে কম নয়। 7 নম্বরের উক্তিটি হচ্ছে সঙ্গী নির্বাচন। তিনি বলেন যে এমন সঙ্গী বেছে নাও যে তোমাকে ভালোর দিকে নিয়ে যাবে এবং তোমার ভুলগুলো শুধরাবে। উপদেশ 160। 8 নম্বরে যে উক্তিটি রয়েছে সেটি হচ্ছে ক্রোধ নিয়ন্ত্রণ কিংবা রাগ নিয়ন্ত্রণ। ক্রোধ হচ্ছে তোমার একটি শক্তি, কিন্তু যে ব্যক্তি এটিকে নিয়ন্ত্রণ করতে পারবে সেই ভালো কিছু করতে পারবে, সেই জয়ী হতে পারবে।
কিন্তু আমরা যখন রেগে যাই কিংবা আমাদের যখন অনেক রাগ হয়, কিন্তু আমরা অনেকে কিন্তু সেই রাগটাকে নিয়ন্ত্রণ করতে পারি না এবং আমরা রাগের কারণে কিন্তু আমরা অনেক কিছু করে ফেলি, এর কারণে কিন্তু আমাদের অনেক ক্ষতি হয়। 9 নম্বরে হচ্ছে দানের ফজিলত। তোমার দান করার মতো ক্ষমতা রয়েছে, তুমি দান করো। দান করলে তোমার সম্পদ কমবে না, বরং তোমার মর্যাদা সমাজে বেড়ে যাবে, সম্মান বেড়ে যাবে। নাহজুল বালাগা উপদেশ 236। ভিউয়ার্স, 10 নম্বরে যে উক্তিটি রয়েছে সেটি হচ্ছে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং আমাদের জন্য খুবই দরকারি একটা উক্তি। সেটি হচ্ছে আল্লাহর উপর ভরসা করো। তিনি বলেন, আল্লাহর উপর ভরসা করো, নির্ভর করো, তিনি তোমার সব সমস্যার সমাধান করবেন এবং যে তার উপর ভরসা করে সে কখনো হতাশ হয় না। নাহজুল বালাগা কুতবা 114। ভিউয়ার্স, এই ছিল ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর 10টি কালজয়ী উক্তি। এই উক্তিগুলো কিন্তু আমাদের জীবনের জন্য খুবই দরকার এবং আমাদের জীবন চলার পথে আমরা যদি এই উক্তিগুলো মেনে চলি তাহলে অবশ্যই আমাদের জীবন সুন্দর এবং ভালো হবে। সো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।